নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. একটা জিনিস ক্লিয়ার করতে চাই তোমাদের সাথে, যে যারা form fill up form fill up নিয়ে ইউটিউবে হঠাৎ একটা বড় রকমের ঘটনা ঘটেছিল, যে ইউটিউবে বলা হচ্ছিল যে ছবি উল্টোপাল্টা হলে, ব্যাকগ্রাউন্ড উল্টোপাল্টা হলে তোমার ছবি ক্যান্সেল হয়ে যেতে পারে, বা সইয়ের উল্টোপাল্টা হলে ক্যান্সেল হয়ে যাবে, প্রচুর ফর্ম এইভাবে বাতিল হয়েছে, এই এক্সেট্রা এক্সেট্রা। তো তোমরা দেখছো G M Study For Dreams, thumbnail দেখেই বুঝে গেছো কী বিষয়। তো অবশ্যই যারা প্রথম দেখছো, একই কথা সবাই বলে, আমি তাই বলি, কিন্তু আমি শুধু বলবো সাবস্ক্রাইব করতে না চাইলে না করো, কিন্তু একটা কমেন্ট করো, আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে। আর সবথেকে বড় কথা, খারাপ কমেন্টও পড়ি আমি, আর নেগেটিভ পজিটিভ দুটোই কমেন্ট আমি পড়ি। আর যে প্রশ্ন মানে কোশ্চেনগুলো দিচ্ছি, যে ক্লাসগুলো ভালো করে দেখবে। তো আমি সেই জিনিসটা আজকে ক্লিয়ার করে দেবো যে পরীক্ষা হবে কি না, কোন মাসের দিকে হতে পারে, আর ফর্ম ফিল আপ বাতিল হবে কি না, এটা বলে আলোচনা করবো। ছোট্ট ভিডিও, বেশি বড় নয়। সবার আগে বলে নেবো, তিন মাস বাকি আছে বলে বলে ইউটিউবময় ছড়িয়ে গেছে যে হাতে তিন মাস আছে, মানে তিন মাসটা একটা প্যাকেজ হলো, পাঁচশো নিরানব্বই, হাজার নিরানব্বই, দুশো নিরানব্বই। যে সমস্ত চ্যানেল ফ্রিতে কোনো রকম ক্লাস আপডেট দেয় না ইউটিউবে, সেই সব চ্যানেল অ্যাভয়েড করবে। যারা ফ্রিতে ক্লাস দেয়, অনেক চ্যানেল আছে, আমি কত নাম বলবো। সবথেকে বড় চ্যানেলের নাম রানী ম্যাডাম, সবথেকে বড় চ্যানেলের নাম নলেজ অ্যাকাউন্ট, সবথেকে বড় চ্যানেলগুলোর নাম কি বলবো, খান স্যারের চ্যানেল আছে, কত নাম বলবো, মৃন্ময় স্যারের চ্যানেল আছে, তোমাদের মহিন্দ্রা ও ওয়াইফাই স্টাডিজ, এগুলো আগে ছিল, এখন তোমাদের যেটা ভালো লাগে পারচাম ক্লাস, যেটা তোমার ভালো লাগে, ফ্রিতে যেখানে পাবে, প্লেলিস্ট সব ফ্রিতে পাবে, সেসব জায়গাগুলো থেকে নিজের নোটগুলো কালেক্ট করে নেবে। আর যে সমস্ত চ্যানেল ইউটিউবে কোনো ফ্রি ক্লাস দেয় না, নিজের লেকচারের মাধ্যমে, ভাঁওতাবাজির মাধ্যমে তোমাদেরকে আলাদা ডেকে প্যাকেজ বিক্রি করার চেষ্টা করে, সেই প্যাকেজগুলো বইয়ে, বাড়ির বইয়ের তাকে আছে, আর গাইডেন্সটা জিএম স্টাডি ফর ড্রিমসে পাবে, কীভাবে বইগুলো থেকে নোট বানাবে, এটা আমি তোমাদেরকে বলবো। আর আমি তো তোমাদের অজস্র নোট এবং ক্লাস দিচ্ছি এবং ফ্রি অফলাইন ক্লাস করছি। তাই পরীক্ষা আছে আর দেড় থেকে দুই মাস বাকি আছে। ডব্লিউবিপিটা হুট করে যদি হয়ে যায় তাহলে কিন্তু একটাই পরীক্ষা সরকারের সুবিধা, একটাই পরীক্ষা হবে, সাব ইন্সপেক্টরও তাড়াতাড়ি পরীক্ষা রিক্রুটমেন্ট হবে। তো wbp যদি একটা পরীক্ষা ওয়ান শট ওকে, তাহলে কিন্তু এইটা যদি টার্গেট করো তাহলে কিন্তু তোমার প্রস্তুতি আরও ভালো হবে। আর একটা যদি পরীক্ষা মডারেট লেভেলের প্রশ্ন হবে, তাহলে পরীক্ষা খুব বেশি বাকি নেই। OBC কিন্তু গুটিয়ে নিতে শুরু করেছে আস্তে আস্তে, একেবারে একটা অনির্দিষ্ট কালের জন্য পিছিয়ে গেছিলো, এখন আস্তে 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 লিস্ট আপ হয়েছে ধীরে ধীরে। কোন কাস্ট, তোমরা যদি এই লিস্টটা দেখতে চাও তোমরা গুগলে চলে যাবে, কাস্ট রিলেটেড যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে সম্পূর্ণ লিস্টটা ডাউনলোড করে নেবে, দেখে নেবে তোমাদের কী অবস্থান আছে। যেহেতু একটা লিস্ট আপ হয়েছে মানে একটা ফলাফল আসতে চলেছে, আর ফলাফলটা মানেই পরীক্ষা। আর পরীক্ষা যখন ঘোষণা হয়ে যাবে তখন দেখবে এত পরীক্ষা কবে, পরীক্ষা কবে, আপনারা কেউ জানেন না, সরকার গোল্লায় চলে গেছে, আপনারা চিটিংবাজ, এই তাই বলতে বলতে পরীক্ষা চলে এসছে। তখন আর কাউকে দোষারোপ করার কিচ্ছু নেই। আমরা আমাদের জায়গাতেই আছি, আমি আমার জায়গাতেই আছি, ঝগড়া করে অশান্তি করে গালাগালি করে কোনো লাভ নেই। তাই বলছি তৈরি হও, যুদ্ধের জন্য তৈরি হও, ওঠো, জাগো, যতক্ষণ না লক্ষ্য পূরণ হয় লড়াই করতে থাকো। আর জীবনে সমস্ত কিছুতে বুঝতে হবে। আর একটা জিনিস আমি লাস্টে বলে শেষ করবো, তার আগে বলে নিই যে ফর্ম মানে টার্গেটটা কীভাবে করবে। January, February, March, April, May, June, May, June, July, August, September. September মাসের মধ্যে পরীক্ষা হবে সবাই বলছে, অর্থাৎ পুজোর আগে। আমি বলবো তোমাদের দেড় থেকে দু মাস টাইমটা নিয়ে টোটাল সিলেবাসটা কমপ্লিট করো, এটাই টার্গেট করো। ছোট্ট ছোটো টার্গেট, প্রথমে এক সপ্তাহ, তারপরে এক সপ্তাহ, তারপরে এক সপ্তাহ। প্রথম এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত অঙ্ক যা আছে রিভাইজ দিয়ে নেবো, পরের সপ্তাহ জিআই, তার মাঝে মাঝে জিকেগুলো সন্ধ্যেবেলা ইংরেজিগুলো পড়তে থাকবে। এইভাবে রুটিন আমি একটা তোমাদের করে দিয়েছি আগে, ফের করে দেবো সুন্দর করে, ল্যাপটপে তোমাদের স্ক্রিনে লিখে সুন্দর করে রুটিনটা করে দেবো। আর কার কী প্রয়োজন এই ভিডিও নিচে লিখবে। এবার আমি বলবো তোমাদের যে কোশ্চেন, যে ফর্ম ফিল আপ হয়েছে বাতিল হবে কি না। বেশিরভাগ ফর্ম বাতিল হয়নি, ভালো করে বলছি, বেশিরভাগ ফর্ম বাতিল হয়নি, বেশিরভাগ ফর্ম ঠিকই আছে। এই নিয়ে অহেতুক প্যানিক করবে না। এরপর থেকে যখনই ছবি তুলবে, ছবিটার ব্যাকগ্রাউন্ড কী হবে সেটা মেনশান করে যখন বলে দেবে সেটাই করবে। আর যদি ছবি ব্যাকগ্রাউন্ড ভুল হয়ে যায়, যখন এডিট করার অপশান দেবে, চেঞ্জ করার অপশান দেবে, সেই সময় চেঞ্জ করে নেবে, সতর্ক থাকবে। আর signature সবসময় ভদ্র, মানে ব্রেন ঠান্ডা রেখে করবে। সেই সময় মানসিক চিন্তা, বাড়ির চিন্তা, আমার মন যেন খুব চঞ্চল, খুব চঞ্চল। একবার যদি ইউটিউবে ভিডিও কখন করবো, অফিস কখন যাবো, এই করবো এই করবো, অনেক চিন্তা করি। অল্প চিন্তা করবে, একমুখী চিন্তা করবে, সইটা সুন্দরভাবে করবে। পরীক্ষা চলাকালীনও সই করতে হয়, তো সইটা ঠিকঠাক সোজাভাবে করবে, অক্ষরগুলো স্পষ্ট করে দেবে। বিভিন্ন জায়গায় সইয়ের স্টাইল চেঞ্জ করবে না। তুমি হয়তো জিএ স্টাইল যেরকম টেনেছো, অন্য জায়গায় গিয়ে লম্বা টেনেছো, ওরকম না, সুন্দরভাবে করবে। এমন কিছু হেডেকের বিষয় নয়। ফর্ম ফিল আপ ঠিকঠাক হয়েছে, শুধু এবারে অ্যাডমিট আসার অপেক্ষা, পরীক্ষা ডেট ঘোষণার অপেক্ষা। ওসব ভুলে যাও যে ফর্ম ফিল আপ সব, এগুলো একটা টপিক ছেলেমেয়েদেরকে বিভ্রান্ত করার জন্য যে এত ফর্ম বাতিল হয়েছে। যখন কোনো টপিক থাকে না, এই বিষয়গুলো নিয়ে জোর দেওয়া হয়। তাহলে আমি বললাম যে ফর্ম ফিল আপ নিয়ে চিন্তা করো না। আর লাস্ট একটা কথা বলে শেষ করব, যারা মাঠে যাচ্ছ না, মনে করছো যে পরীক্ষা যখন হবে একদম কাছাকাছি পরীক্ষা হবে, পরীক্ষা দিয়ে উঠে মাঠে যাব, পরীক্ষা হয়ে গেলে মাঠে যাব, মাঠে রান তুলে নেবো, সিনেমায় দেখেছি নায়করা বা খেলোয়াড়রা খুব জোরে দৌড়ায়, ও মোটিভেশান হয়ে যায়, পেরে যাব। সবাই তোমার, তুমি সবার মতো নয়, তুমি কিন্তু মিলখা সিংয়ের মতো নও। আমরা সিনেমায় অনেক কিছু দেখি, সেরকম হবার চেষ্টা করি, কিন্তু সবাই তো ওরকম হতে পারে না, তারা তো কালজয়ী মানুষ, তাদেরকে আমরা ফলো করতে পারি। তা নিজেই কতটা ক্ষমতা আছে সেটা তুমি নিজেই জানো। অনেক সময় সে নিজেই জানতে পারে না, জানার জন্য অন্যজনকে বলে দিতে হয়। তো আমি নয় তোমাদেরকে বলে দিচ্ছি, লড়াইয়ে লড়াইয়ে এসো, হাল ছেড়ো না বন্ধু, লড়াইয়ে এসো, লড়াইয়ে জিত হবেই। জি, লড়াই করলে কোনোদিন হার হয় না, কোনো না কোনো দিক থেকে জিত হয়। আর পড়াশোনা যত করো, পড়াশোনার কোনো সাইড এফেক্ট নেই। ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, প্রেস the bell icon, যাতে আমি যত নোটস দিচ্ছি সব কমন পড়বে, মানে একদম হুবহু কমন পড়বে। আমি এত ডায়লগ দিই না, এই প্রথম বলছি, যে সাবজেক্টের যে ভিডিও আমি দিই, ভিডিওটা দেখবে, আমাকে আমার মুখটা না দেখো, ভিডিওটা দেখো। আর ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you বন্ধুরা।